মার্চ পঁচিশ শনিদেব মিন রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে বেশ বেশ কিছু কিছু রাশির পরিবর্তন আমরা দেখতে পাব। কর্কট রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় খবর কর্কটের অবসান চলেছে কর্কট রাশি বা লগ্নের মানুষদের নবম ভাবে শনিদেবের প্রবেশ ঘটবে বাড়বে উচ্চশিক্ষার সম্ভাবনা যারা ভাবছেন উচ্চশিক্ষার সূত্রে কিংবা কর্মের সূত্রে বিদেশ যাত্রা করবেন বিদেশে গিয়ে নিজেকে সেটেল করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে তবে যারা সাধারণ সায়েন্স নিয়ে পড়ছেন যারা অন্যান্য ফিল্ডে ইঞ্জিনিয়ারিং পড়ছেন স্পেশালি যারা আইটি নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা মেডিকেল স্টাডিজের মধ্যে রয়েছেন কিংবা যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশুনো করছেন তাদের কিন্তু ঠিকঠাক রেজাল্ট করতে হলে পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়াতে হবে নবমভাবে শনিদেব প্রবেশ করছেন পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পিতার রকম বড় বিপদের সম্ভাবনা থাক বা না থাক শরীরটা দুর্বল হওয়া একটু অসুস্থ হওয়া অসুস্থতার প্রবণতা বৃদ্ধি পাওয়া এটা কিন্তু রয়েছে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কর্কট রাশি বালকদের মানুষদের ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের ডেডিকেশনের কারণে প্রশংসিত হতে পারেন বাধা বিপত্তি আসতেই পারে যেহেতু নবমে শরীরে প্রবেশ করছেন বাধা বিপত্তি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বাধাই আপনার কার্মিক পথকে আরো সুপ্রশস্ত করে দেবে আপনার কার্মিক ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করে দেবে জীবনের বিভিন্ন দিকে অগ্রগতির পথে অল্পবিস্তর বাধা সেটাও আসতে পারে নিজেকে একটু প্রেরিত নিজেকে একটু দুশ্চিন্তাগ্রস্ত আছেন এই ভাবনাটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে খেয়াল রাখতে হবে শনিদেব কিন্তু সপ্তমপতি অষ্টমপতি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ সেখানে শনিদেব যখন প্রবেশ করবেন কর্কটের জন্য সিচুয়েশন কিন্তু খুব যে অনুকূল হবে তা নয় কিন্তু তার যে আউটকাম হবে সেটা অবশ্যই পজিটিভ রেশিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচক বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা এই সিরিজে আলোচনা করছি শনিদেবের মিন রাশিতে সজ্জার নিয়ে উনত্রিশে মার্চ দু পঁচিশ শনিদেব মিন রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে বেশ কিছু রাশির বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাব এই ঘটনায় বেশ কিছু মানুষ রয়েছেন প্রবল ভয় পেয়ে আবার বেশ কিছু মানুষ ভাবছেন যে সৌভাগ্যের একটা চমৎকার চাবিকাঠি আপনাদের হাতে এসে পৌঁছবে এই ধরনের কোনো ঘটনাই কিন্তু আমরা ঘটতে দেখতে পাবো না তবে বেশ কিছু সময় বেশ কিছু ঘটনা বেশ ভালো রকম ইম্প্যাক্ট ক্রিয়েট করবে তার মধ্যে একটি ঘটনা হলো শনি এবং রাহুর গ্লোজ কনজাংশন অর্থাৎ শনি এবং রাহু এরা ঘনিষ্ঠ হবে পনেরোই এপ্রিলের আশেপাশে বক্রী শনিদেবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে তেরোই জুলাইয়ের পর থেকে এই ঘটনাগুলি কিন্তু বেশ বড় বড় ইভেন্ট ক্রিয়েট করতে পারে এবং আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে কিন্তু যদি আমরা ইন্ডিভিজুয়ালি শনির সঞ্চার নিয়ে ভাবনা চিন্তা করি মিন রাশিতে শনি প্রবেশ করছে তাহলে কি ঘটবে সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বিপর্যয় যেমন কিছু ঘটবে না ঠিক তেমনভাবেই একটা অদ্ভুত চমৎকার চাবি সেটাও কিন্তু আমরা পাবো না ম্যাজিক হচ্ছে না কিন্তু কি ঘটছে সেটা আমাদের অবশ্যই জানা উচিত আজকে আমাদের আলোচ্য রাশি কর্কট কর্কট রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় খবর হলো কর্কটের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে গত আড়াই বছর ধরে কর্কট লগ্ন বা কর্কট রাশির মানুষরা তারা যে ঢাইয়া ফেস করে এসছেন তার কিন্তু একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে ঢাইয়া অবসানে কর্কটের শান্তি স্বস্তি অ্যাটলিস্ট কিছু দিনের জন্য বাড়তে দেখতে পাওয়া যাবে শারীরিক দিক থেকে আত্মীয় পরিজন কুটুম্ব এদের স্বাস্থ্যের দিক থেকে যে সমস্ত সমস্যা অশান্তি সৃষ্টি হয়েছিল সেইগুলির কিন্তু অবসান ঘটবে একই সঙ্গে সঙ্গে পারিবারিক এবং অর্থনৈতিক প্রতিকূলতা এখান থেকেও কর্কট কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষদের নবম ভাবে শনিদেবের প্রবেশ ঘটবে বাড়বে উচ্চশিক্ষার সম্ভাবনা যারা ভাবছেন উচ্চশিক্ষার সূত্রে কিংবা কর্মের সূত্রে বিদেশ যাত্রা করবেন বিদেশে গিয়ে নিজেকে সেটেল করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবণতা ইত্যাদি বাড়বে উচ্চবিদ্যার ক্ষেত্রে যারা আর্টস নিয়ে পড়ছেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন যারা অটোমোবাইল নিয়ে পড়ছেন কিংবা যারা মাইনিং ওরিয়েন্টেড কোনো সায়েন্স নিয়ে পড়ছেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি তবে যারা সাধারণ সায়েন্স নিয়ে পড়ছেন যারা অন্যান্য ফিল্ডে ইঞ্জিনিয়ারিং পড়ছেন স্পেশালি যারা আইটি নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা মেডিকেল স্টাডিজের মধ্যে রয়েছেন কিংবা যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশুনো করছেন তাদের কিন্তু ঠিকঠাক রেজাল্ট করতে হলে পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়াতে হবে ডাইভার্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যারা খেলাধুলো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি সংযোগ স্পেশালি যারা ক্রিকেট খেলছেন কিংবা বেসবল খেলছেন হকি খেলছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি হস্তনির্ভর ক্রীড়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে নবমভাবে শনিদেব প্রবেশ করছেন পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পিতার রকম বড় বিপদের সম্ভাবনা থাক বা না থাক শরীরটা দুর্বল হওয়া একটু অসুস্থ হওয়া অসুস্থতার প্রবণতা বৃদ্ধি পাওয়া এটা কিন্তু রয়েছে ব্রিদিং ইস্যু নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন শ্বাসের সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে খেয়াল রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ইন জেনারেল ঠান্ডা লাগার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় তারা কারণে অকারণে সর্দিতে অ্যালার্জিতে কষ্ট পেয়ে থাকেন কোল্ড অ্যালার্জি এটা তাদের ক্ষেত্রে ভীষণ কমন এই কোল্ড অ্যালার্জির মাত্রা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে হয়তো দেখা যাবে আপনি একদমই ঠান্ডার মধ্যে যাননি কিন্তু কোনো না কোনো কারণে আপনার ঠান্ডা লেগে গিয়েছে এবং ঠান্ডা লাগার কারণে আপনার শারীরিক অবস্থা বেশ কঠিন হয়ে পড়েছে আপনাকে এমন কি অ্যালার্জির ওষুধও খেতে হচ্ছে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কর্কট রাশি বালকদের মানুষদের ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের ডেডিকেশনের কারণে প্রশংসিত হতে পারেন কাঠের ব্যবসা লোহার ব্যবসা ভারী জিনিসপত্রের ব্যবসা ট্রাক্টর জেসিপি ইঞ্জিন ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে যারা দানা শস্যের ব্যবসা করেন যারা সারের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ইম্প্রুভমেন্ট দেখতে পাব আপনার বিরুদ্ধে আপনার বাবা রকম কঠিন পদক্ষেপ এই সময় গ্রহণ করতে পারেন এবং বাবার কঠিন পদক্ষেপের কারণে আলটিমেটলি আপনার জীবনে উন্নতি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি হয়তো আপনি টাকা চাইছেন এবং সেই টাকা আপনার বাবা দিলেন না এবং কড়া করে বলে দিলেন যে তোমাকে আর টাকা দেওয়া হবে না আপনি নিজের চেষ্টায় নিজের ব্যবসাকে একটা জায়গায় দাঁড় করালেন এই সুযোগ কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে নিজেকে এস্টাবলিশমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এটা কিন্তু অবশ্যই আপনি প্রাপ্ত হবেন বাধা বিপত্তি আসতেই পারে যেহেতু নবমের শরীরে প্রবেশ করছেন বাধা বিপত্তি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বাধাই আপনার কার্মিক পথকে আরো সুপ্রশস্ত করে দেবে আপনার কার্মিক ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করে দেবে ফলে নিশ্চিন্তে নির্ভাব নয় আপনি আপনার চলার পথের যে বাধাগুলি রয়েছে সেগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেগুলিকে কন্ট্রোল করতে পারবেন সমস্যা আসতেই পারে সেই সমস্যা আপনার জীবনে আলটিমেটলি সুখ নিয়ে আসছে এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়ছে স্পেশালি তৃতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে চলেছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখন একটি বা দুটি সন্তান দেখতে পাওয়া যায় ফলে এই বিষয়টিকে আমরা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে পারি উচ্চ ক্ষেত্রে আরেকটু পরিশ্রম বাড়াতেই হচ্ছে এই বিষয়ে খেয়াল রাখতে হবে শনিদেব আপনার ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এটা বাড়তে পারে জীবনের বিভিন্ন দিকে অগ্রগতির পথে অল্প বিস্তর বাধা সেটাও আসতে পারে নিজেকে একটু প্রেরিত নিজেকে একটু দুশ্চিন্তাগ্রস্ত আছেন এই ভাবনাটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে খেটে যাচ্ছেন লড়াই করে যাচ্ছেন চেষ্টা করে যাচ্ছেন প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু আলটিমেটলি হ্যাপিনেস আসছে না আলটিমেটলি শান্তি স্বস্তি এগুলো আপনি পাচ্ছেন না এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ভীষণভাবে ঘটতে পারে এবং এই ঘটনার কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে জীবনের বিভিন্ন অশান্তি অস্থিরতা থেকে মুক্তির সুযোগ সংযোগ এগুলো অবশ্যই নিয়ে আসবেন শনিদেব যত শনিদেব ধীরে ধীরে রাশির গভীরে প্রবেশ করবেন সিচুয়েশন কিন্তু একটু টাফ একটু স্ট্রিক্ট এটা অবশ্যই হতে পারে কিন্তু নেগেটিভ নয় খেয়াল রাখতে হবে শনিদেব কিন্তু সপ্তমপতি অষ্টমপতি তার নিজের নক্ষত্র উত্তর সেখানে শনিদেব যখন প্রবেশ করবেন কর্কটের জন্য সিচুয়েশন কিন্তু খুব যে অনুকূল হবে তা নয় কিন্তু তার যে আউটকাম হবে সেটা অবশ্যই পজিটিভ স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে মহাভারত গীতা পুরাণ ধর্মগ্রন্থের প্রতি আগ্রহ আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এরই সঙ্গে সঙ্গে জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ আসক্তি ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে এরপরে শনিদেব প্রবেশ করবেন বুধের নক্ষত্র রেবতীতে এবং রেবতী নক্ষত্রে যখন শনিদেব প্রবেশ করবেন অধিপতি বুধ তিনি কিন্তু কর্কটের জন্য তৃতীয়পতি দ্বাদশপতি এই সময় কর্কটকে বিদেশ যাত্রার পরিকল্পনা করতে হবে স্বল্পকালীন কিংবা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটা কর্কটের বিদেশ যাত্রার ক্ষেত্রটিকে ভীষণ এগিয়ে দেবে তবে এই সময় ব্যয়ের মাত্রা বাড়বে বাধ্যতামূলক খরচ আপনাকে খরচ করতেই হবে হিসেব বহির্ভূত খরচ এটা বিলাসিতা নয় এটা প্রয়োজনীয়তা হতেই পারে বাড়ির কোনো একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছেন আপনাকে খরচ করতে হলো হতেই পারে বাড়ির কোনো একজন মানুষের প্রয়োজনীয়তা রয়েছে বাড়ির কোনো মেয়ের বিয়ে হচ্ছে সেখানে আপনাকে খরচ করতেই হবে কোনো রাস্তা নেই আপনাকে মাঠে নামতেই হবে কাজটি আপনাকে করতেই হবে সুতরাং এই ধরনের প্রয়োজনীয়তা সৃষ্টি হবে সেগুলিকে নিজের মতো করে ট্যাকল করতে হবে দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ কিন্তু থাকছে না নিশ্চিন্তে নিঃসন্দেহে কাজকর্মগুলি করার পরিকল্পনা করতে হবে এবং আলটিমেটলি সিচুয়েশন পজিটিভ হবে বহু সময় আপেক্ষিকভাবে আমরা মনে করি যে খুব কষ্টের মধ্যে আছি কিন্তু সেই কষ্ট আলটিমেটলি সুখের কোনো রাস্তা ভালো জীবনের রাস্তা তৈরি করছে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে এটাকে বুঝতে হবে যদি নিজে সরাসরি উপলব্ধি করতে না পারেন সেই ক্ষেত্রে অবশ্যই কোনো মানুষের সাহায্য সহযোগিতা নেওয়া যেতে পারে কোন মানুষের কাছ থেকে স্পিরিচুয়াল মোটিভেশন এটা অবশ্যই নেওয়া যেতে পারে তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন বসু বাড়বে কাজের সুযোগ প্রফেশনাল স্টেবিলিটি বাড়তে চলেছে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন কিছু শত্রুতা পাবেন এবং আপনার উন্নতিতে এই শত্রুতা সৃষ্টি হবে পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে মায়ের স্বাস্থ্য নিয়ে পুনর্ব দুশ্চিন্তায় পড়তে পারেন কম্পিটিশন বাড়বে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কিছু অশান্তি বাড়তে পারে জ্যোতিষ শেখায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা গুপ্ত শত্রুতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে আইনি জটিলতার জট কাটিয়ে ওঠার সংযোগ দেখতে পাওয়া যায় ফাটকা টাকা পয়সার কারণে অস্থিরতায় পড়তে পারেন নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত পরবর্তী নক্ষত্র পুষ্যা শনিদেব নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে ধর্মীয় অনুভূতির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে ট্রু স্পিরিচুয়ালিজম আপনি রিয়েলাইজ করতে পারবেন ধর্মের প্রতি ভাবনার প্রতি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে এবং এর ফলে পুষ্যা কিন্তু একটা অনাবিল আনন্দ অনুভব করবেন যেটা বাইরে থেকে অন্য কেউ রিয়েলাইজ করতে পারবে না পুষ্যা কিন্তু নিজেকে ভালো রাখতে পারবেন কিছু দুঃখ কিছু কষ্ট এটা পুষ্যার ক্ষেত্রে আসতেই পারে কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও পুষ্যা কিন্তু নিজের জন্য একটা সুন্দর বাতাবরণ এটা অবশ্যই পাবেন নাম যশ ইত্যাদি বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাবার সঙ্গে একটু অস্থিরতা বাড়তে পারে এবং দুজনের মতের অমিলের কারণে কিছুটা দিন কথাবার্তা বন্ধ হয়ে থাকার সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে খাদ্য সংক্রান্ত বিষয়গুলিকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে বাড়বে অর্থনৈতিক স্থিতিশীলতা কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায় পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন যারা ফুটবলার যারা নৃত্যশিল্পী বা যারা পা সম্পর্কিত কোনো কাজকর্ম করে থাকেন তাদের কিন্তু একটু সাবধান হতে হবে বাড়ির খুব পুরনো এবং গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে খেয়াল রাখতে হবে চতুর্থ ভাব হলো বাড়ি এবং চতুর্থের ষষ্ঠ হলো বাড়িতে চুরি সেই ঘরটি হলো আপনার নবম ভাব এবং সেখানেই যাচ্ছেন শনিদেব শনিদেব আপনার অষ্টমপতি যিনি নির্দেশ করে হানি সুতরাং বাড়িতে চুরি তার কারণে কিছু হানি এটা কিন্তু ইন্ডিকেটেড হচ্ছে হানি অর্থাৎ ক্ষতি এই ব্যাপারটি আপনাকে মাথায় রাখতে হবে এরপরে আমরা চলে আসব অশ্লেষা নক্ষত্রের বিষয় অশ্লেষা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়বে সেলফ প্রফেশন নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কোনো একটা কিছু করবার প্রচেষ্টা এটা অশ্লেষার ক্ষেত্রে বাড়তে চলেছে বাড়ি পরিবর্তনের সুযোগ দেখতে দেখতে পাওয়া পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা যায় ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন অ্যালার্জির কারণে ভীষণ ভুগতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা বাড়ির পরিবেশের কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং সংযোগ দেখতে পাওয়া যাবে পুরনো শত্রুতা বেড়ে উঠতে পারে ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিজের সংগ্রহের রাখা কোনো জিনিসপত্র সেটা খারাপ হতে পারে ইলেকট্রনিক জিনিসপত্র নিয়েও খুব সচেতন থাকতে হবে অশ্লেষাকে বিনোদন জগতে নাম করতে পারবেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা যারা জ্যোতিষতন্ত্র ইত্যাদির সঙ্গে সংযুক্ত তারা কিন্তু জীবনে বেশ উন্নতি করতে চলেছেন তরিদ আগুন থেকে সাবধানে থাকুন অশ্লেষা ভারী জিনিসপত্র বহন করা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত বাড়ি জিনিসপত্র তুলতে গিয়ে কোমরে খিচুনি লেগে যাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায় হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে গোপন কর্মে সাফল্যপ্রাপ্তির সংযোগ রয়েছে অস্থিরতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অবশ্যই করা উচিত এবার চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা এই শনিদেবের সঞ্চারকালে ধারণ করুন সাত মুখেরও তার সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং রোজ কোয়ার্স ব্রেসলেট একই সঙ্গে সঙ্গে কর্কট ধারণ করতে পারেন সিট্রেন ব্রেসলেট স্পেশালি যাদের অর্থনৈতিক দিক থেকে একটু স্ট্রেস চলছে তাদের ক্ষেত্রে পাইরাইট ব্রেসলেট সিট্রিন ব্রেসলেট এবং শাক মুখের দ্রাক্ষের কম্বিনেশন ভীষণভাবে লাভজনক হবে জীবনের বাধা বিপত্তি সমস্যাগুলিকে অতিক্রম করে নিয়ে আসার জন্য এই কম্বিনেশন কিন্তু যথেষ্ট ভালো ফলদায়ী হতে চলেছে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকুম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন উত্তর পর্যায়ে প্রশ্ন করেছেন হিমাচল রোহান উনিশ বারো উনিশশো নিরানব্বই জিরো ফাইভ পি সার্ভিস কবে পাবো আমার একমাত্র ছেলে রোহনের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির থেকে কোন সেলফ প্রফেশন কিংবা বিজনেস এটা কিন্তু বেটার তবে ইনিশিয়াল ফেজে চাকরি করা যেতে পারে কোনো টেকনিক্যাল ইন্ডাস্ট্রিতে চাকরি করা রোহনের জন্য অত্যন্ত শুভ দু হাজার পঁচিশের জুলাইয়ের পর থেকে তাকে শরীরের দিকে সচেতন থাকতে হবে এবং চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটি হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর চাকরি পাওয়া অবশ্যই রয়েছে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে ছেলেটি অনেক মুডি এবং বিষয়টি তার জন্য অনেক গুরুত্ব রাখে তাই স্যাটিসফ্যাকশনকে গুরুত্ব দিতে হবে চাকরির পরিবর্তে ব্যবসা কিংবা সেলফ প্রফেশনে যাওয়া যেতে পারে তবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বেশি বেশি করে আমাদের সঙ্গে থাকুন ফিরে আসবো পরবর্তী আলোচনায় মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার